আজ কথা বলবো হাড় ক্ষয় কিভাবে প্রতিরোধ করা যায়। মানুষের বয়স বাড়বে, এটা প্রকৃতির নিয়ম। হাড় ক্ষয় হবে, শরীরের শক্তি কমবে, এটাও প্রকৃতির একটা অমোঘ নিয়ম। তবে এটাকে আমরা কিছুটা লেনদেনিং করতে পারি কিছু উপায় এর মাধ্যমে। প্রথম ও উপায় হচ্ছে যে ওজন কমানো, অর্থাৎ আপনার যে ওজন খুব বেশি কম না, যে ওজন বৃদ্ধিও পাবে না, অর্থাৎ একটা পারফেক্ট শেপ ওজন আপনাকে মেনটেন করতে হবে। ওজন বেশি হলে এটা কমাইতে হবে। তাছাড়াও ডেইলি কিছু ব্যায়াম, ব্যায়াম খুব জরুরি দরকার। মাসেল স্ট্রেংথেনিং মাস্ট, অর্থাৎ হাঁটুর যে পেশিগুলা শক্তিশালী করে রাখতে হবে। সুষম খাবার যেগুলোতে ক্যালসিয়াম আছে সেগুলো আপনাকে খেতে হবে এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজের সাথে অ্যারোবিক রুমে আপনি কিছু এক্সারসাইজ করবেন যাতে হাড়ের আপনার ক্ষয় কিছুটা প্রতিরোধ হয়। আর রেগুলার ঘুম দরকার, অন্তত আট ঘন্টা রেগুলার ঘুম খুবই দরকার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য, ব্রেন এবং হাড়ের জন্য। এই সবগুলো যদি আপনি মেনটেন করেন, আপনি হাড়কে আরও অনেক দিন সুস্থ রাখতে পারবেন। ধন্যবাদ।